আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my vlog channel. আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে অন্যরকম একটি ব্লগ। এক ভাই আমাদেরকে কমেন্ট করে জানিয়েছিল যে এই ব্রিজটির উপরে পার্ট দিয়েছেন, নিচের পার্টগুলো দেখতে চাই, সেজন্যই কিন্তু আজকে আপনাদের মাঝে এই ব্রিজটি রিভিউ করব। তো নিচের পার্টটা যদি আমরা আপনাদেরকে দেখাই, তো নিচের পার্টটাও কিন্তু বেশ সুন্দর। নিচের পার্টের জায়গাগুলো কিন্তু আসলে উপরে থেকে বোঝা যায় না, কারণ নিচের পার্ট থেকে কিন্তু উপরের পার্টে তৈরি হয়েছে। তো এখানে যদি দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে চার পাঁচ ছয়টা করে ভাগ ভাগ করে দেওয়া আছে। এখানে কিন্তু অনেকগুলা রড ব্যবহার করা হয়েছে, ভালো মানের সিমেন্ট ব্যবহার করা হয়েছে। সবচেয়ে আমার কাছে এই লাগতেছে যে এটার খাম্বাটা কি পরিমাণ মোটা, এটা মনে হয় আমরা ছয়জনও ধইরা শেষ করতে পারবো না। তো ভিডিওটি দেখতে থাকেন, লাস্টে কিছু কথা বলে দিব, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
তো আপনারা দেখতেই পারতেছেন ব্রিজের সামান্য একটু আমরা এগিয়ে যাব, এগিয়ে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আসতে কিন্তু একটু ভয় লাগে, তারপরেও কিন্তু আপনাদের ভালোবাসার কারণে আমি এখানে আসা। তো আপনারা দেখতেই আছেন, একটা ব্রিজে নিচে কতটি পিলার বলে, পিলার হয়। তো একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি পিলার রয়েছে মাঝখান দিয়ে, যাতে ব্রিজটা কখনো কোনো সময় দুর্বল না হয়, তার জন্য এইভাবে তারা তৈরি করেছে। তো দেখতে পারতেছেন ওই যে আরেকটি ক্যামেরার মতো দেখা যাচ্ছে, ওটি কিন্তু ব্রিজটি সুরক্ষার জন্য সবসময় সব জায়গায় সব বড় বড় ধরনের ব্রিজে প্রয়োগ করে। তো সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওই দেখতে পাচ্ছেন ব্রিজের সাইডে কিন্তু নিচমুখ দেওয়া রয়েছে। তো আপনাদের বলতে চাই, এই ব্রিজটির দৈর্ঘ্য অনেকটি বড়, অনেক বড় দৈর্ঘ্য, মানে দেখে শেষ করাতে পারবো না, তারপরেও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমার ভিডিওর দিক লক্ষ্য রাখবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন ব্রিজটি কতটুকু দৈর্ঘ্য হতে পারে। তো যে সকল বন্ধুরা এই নতুন নতুন আমাদের ব্লগ ভিডিও পেতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।